বাড়ির কোনো পূজা অর্চনার ক্ষেত্রে সবার আগে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে কিছু নিয়মকানুন। তবে আমি অতটা নিয়মকানুন জানি না, তবে যেইটুকখানি জানি সেটা হচ্ছে শ্রদ্ধা আর ভক্তি। যতটুকু আমার মধ্যে আছে সম্পূর্ণটুকু দিয়েই এই পুজোটুকু আমরা করে থাকি। এই পুজোটি হচ্ছে আমাদের বাড়ির বাৎসরিক মা তারার পুজো। আর যে কোনো পুজোর আগেই যেটা সবার আগে দরকার হয় দ্বারঘাট স্থাপন, কারণ এই দ্বারঘটের মাধ্যমেই দেবীকে আহ্বান জানানো হয়। তারপরে আমরা এখানে চলে গিয়েছিলাম রান্নার ক্ষেত্রে। এখানে আমাদের কোনো রান্নার আলাদা করে ঠাকুরমশাই আনা হয়নি, আমরা দুজনেই যা পেরেছি তাই ঠাকুরের জন্য ভোগ রান্না শুরুর আগেই ঠাকুরকে বলেছিলাম, ঠাকুর যদি ভালো হয় তবেও তোমার, আর যদি খারাপ হয় রান্নাটা তবেও তোমার।
রান্না করেছিলাম।
যেহেতু না খেয়ে রান্না, তো এইটুকু তো রিস্ক থাকেই, কীরকম হলো না হলো, এতগুলো মানুষ সেই প্রসাদটা পাবে, যদি ভালো না হয় তবে তো খুবই খারাপ লাগবে আমাদের। কিন্তু অদ্ভুতভাবে ঠাকুরের কৃপায় রান্নাটা সত্যিই সুস্বাদু হয়েছিল।
রায়।
তবে এইটুকু মানতেই হয় যে ঈশ্বরের আশীর্বাদ বলে কিন্তু একটা জিনিস আছে, না হলে সেইভাবে সম্ভবই হতো না আমাদের দ্বারায়। যদিও প্রত্যেক বছর রান্নার ঠাকুর থাকে, কিন্তু এবছর আর সেরকম কোনো ব্যাপার হয়নি। এবছর না, গত বছরও এরকমই হয়েছে। বোন চলে যাওয়ার পরে থেকে সমস্ত বিষয়টা কীরকম ওলট পালট হয়ে গেছে। আসলে আমরা তো ধর্মভীরু মানুষ, তাই কোনো জিনিস বাড়িতে হয়ে আসছে আর সেটা সম্পূর্ণরূপে বন্ধ করে দেব সেইটুকু করতে পারিনি। পরিস্থিতি যাই হোক না কেন ঠাকুরের প্রতি ভরসাটা আজও হারায়নি। আগামী দিনেও চাই যেন কোনো পরিস্থিতিতেই যাই হোক না কেন তার চরণ ছাড়া যেন না হই। আসলে আমাদের জীবনটা তো চড়াই উতরাইয়ের মধ্যে দিয়েই যায়, যখন যে পরিস্থিতি আসুক না কেন এইটুকু মনের মধ্যে ভরসা সব সময় থাকে যে আর কিছু হোক আর না হোক আমার সাথে একজন আছে যিনি কিনা আমাকে সব পরিস্থিতি থেকে উদ্ধার করবেন, সেটা আমার যতই খারাপ আসুক না কেন। এদিকে সন্ধে হয়ে আসলো, রান্নাবান্না সেরে আমি এদিকে চলে এসেছি ঠাকুরের গোছগাছ করতে। বরণ ডালাটা সাজিয়ে নিচ্ছি, কারণ এরপরেই আমরা বেরোবো ঠাকুর আনতে। সমস্ত কিছু ছোট্ট ছোট্ট করে জিনিসপত্র গোছগাছ সব রায়বাবু আমাকে এটা ওটা করে বলে দিচ্ছে, এটা করো ওটা করো। তারপরে আমি ওরমভাবে গোছগাছ করে নিয়েছিলাম। এইবার আমরা বাবার অনুমতি নিয়ে মা তারাকে আনতে গেলাম। বাবা এখানে অনুমতি দিল যে আনবার জন্য, আর আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুরকে আনার জন্য। না, এবার কোনো আলোর রোশনাই নেই, কোনো বাদ্যি বাজনা নেই, কিচ্ছু নেই। তবে মনের ভক্তিটুকু নিয়েই ঠাকুরকে যেরমভাবে আনা হয় সেইভাবে গেলাম। কিন্তু যে পুকুর থেকে আমরা গঙ্গা বরণ করে যে জলটা আনি, গঙ্গা নিমন্ত্রণ করে, সেই পুকুরে দেখলাম এবার জলটা ছেঁচে অনেকটা কমে গেছে, তাই পাড়ের থেকে অনেকটা নিচে নেমে গিয়ে করতে হবে এবং ওখানটা সম্পূর্ণ পাকে ভর্তি। তো আমরা কেউ নামতে পারলাম না, পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়েই প্রণাম করলাম। যে সমস্ত রীতিনীতিগুলো ছিল সেগুলো সব কিছু রায়বাবু পুকুরে নেমে গিয়েই সমস্তটুকু করছিল। তবে ওখানটা ভেবেছিলাম যে এই পুকুর থেকে মনে হয় করতে পারবো না, তবে দেখলাম যে না, সেইটুকু হয়েই গেছে। প্রথম থেকে তো এই পুকুর থেকেই করছি, তাই মনটা খারাপও লাগছিল যদি আবার ফিরে যেতে হয়, কিন্তু সেখানে রায়বাবু সেইটুকু করেই দিল যে না, আমি নেমে করে দিচ্ছি। আর এখানে আমরা ঠাকুর যেখানে বানানো হয় সেখানে এসেছি, সেখান থেকে ঠাকুরকে বরণ করে নিয়ে আমার ছেলে, রায়বাবু সবাই মিলে ধরাধরি করে ঠাকুরকে নিয়ে ভ্যানে বসানো হয়েছে। এইবার আমরা বাড়ির দিকে চলে এসেছি ঠাকুরকে নিয়ে। ঠাকুর বাড়িতে আনার পরে যে কাজটা থাকে সেটা হচ্ছে বাবা ঠাকুরকে মালাটা পরায়, সুন্দর করে সাজিয়ে দেয়। তবে এবছর তো শরীরটা খুবই খারাপ, তো আমি ওনাকে হেল্প করছিলাম যে এরমভাবে দিয়ে দাও, ওরকমভাবে করে দাও। তাই একটুভাবেই মাকে আনতে পারা গেছে যে, এবং বাবা যে এই পুজোটা দেখতে পাবে, এটা সত্যি বলতে গেলে মা তারার আশীর্বাদ ছাড়া আর কিচ্ছু নয়। হয়তো অনেক জন্মের কোনো পুণ্য ছিল, তার জন্যেই হয়তো এই মুহূর্তটা আজকে আমি দেখতে পেলাম। জীবনে অনেক কিছু চলে গেছে, অনেক কিছু হারিয়ে গেছে, তারপরেও যে আমার এতটা শক্তি আমি পেয়ে আসছি শুধুমাত্র এই মায়ের জন্য। সত্যি বলতে কি, বোন চলে যাওয়ার পরে এতটাই একা হয়ে গেছি না, মনে হচ্ছে সমস্তটুকু কীভাবে উদ্ধার করব। কিন্তু দেখলাম যে তার আশীর্বাদ থাকলে সব কিছুই সম্ভব। তারপরে এখানে রায়বাবু ঘটে জলটা দিল আমাদের সবাইকে সাথে করে নিয়ে, কারণ বাবা তো এবার আর পুজোয় বসছে না। বলতে গেলে গত বছর থেকেই বাবা আর পুজোয় বসে না, মাও ঠাকুরকে বরণ করেনি, আমি বরণ করে ঘরে তুললাম। এখানে আমাদের পুজোটা সমাপ্ত হতে প্রায় রাত্রি 4টে বেজে গেছে। তারপরে আমরা ঠাকুরটাকে পরের দিনের পরের দিন অর্থাৎ সোমবার দিনকে ঠাকুরটা আমরা বিসর্জন দিয়েছিলাম। বিসর্জন কথাটা আমরা প্রয়োগ করি না, বলি ঠাকুরকে জলে রেখে আসছি। কোনো কারণে বাবার সামনে যদি বলি না ঠাকুর বিসর্জনের সময় হয়েছে, খুব রাগ করে। কিন্তু কি করব, এইটুকু তো আমাদের প্রচলিত কথা, এইটুকু তো করতেই হবে। তারপরে পুকুরের দিকে চলে যাচ্ছিলাম মাকে রেখে আসবার জন্য। পুজোর যে সমস্ত জিনিসপত্র ছিল, কলাপাতা থেকে যা ঘরটর যা ছিল সমস্ত কিছু নিয়ে জলে দেওয়া হলো। তারপরে ঠাকুরকে সিঁদুর পরিয়ে নিয়ে বিদায়ের বেলা আবার একটা বছরের অপেক্ষা। মা সবার দুঃখ কষ্ট নিয়ে চলে যাক, সবার জীবনে অনেক আনন্দ সমৃদ্ধিতে ভরে তুলুক, প্রত্যেকটা পরিবারের মানুষ তাদের কাছে থাকুক একসাথে একভাবে। কারণ পরিবারের মানুষগুলো যদি বিচ্ছিন্ন হয়ে যায় না, তখন মনটা খুব খারাপ হয়ে যায়, তখন মনে হয় সব আনন্দই বিষাদ। তবে সব কিছু নিয়েই জীবন, যেরমভাবে তিনি ঠিক মনে করবেন সেইভাবেই চালাবেন, এই আশা নিয়েই এবছরের মতন মাকে রেখে আসা হলো জলে। কিন্তু মনটা খুবই ভারাক্রান্ত, এত জাঁকজমক ছিল, এত রোশনাই ছিল, কিন্তু যখন চলে গেল পুরো ঘরটা ফাঁকা। বিসর্জন দিয়ে আসার পরে তখন কিন্তু আর বাড়িতে এসে মনটা ভালো লাগছে না, ঘরটা খা খা করছে। এতক্ষণ মনে হচ্ছিল বাড়িতে মেয়ে ছিল, সেই মেয়ে শ্বশুরবাড়ি চলে গেলে যেরকম মনটা খারাপ হয়।